দর্পণ। আপনাদের মাধ্যমেই এদেশের ভালো এবং মন্দ আপনাদের কলমে উঠে আসে এবং সেটা জাতি জানতে পারে। আপনারা একটি ব্যক্তিকে একেবারে শেষ করে দিতে পারেন, একটি ব্যক্তিকে আবার অনেক দূর উঠায় দিতে পারেন। তার একটি গল্প আমি যেদিনকে আমাদের কুষ্টিয়ায় সাংবাদিক সম্মেলন হয় সেখানে আমি একটি কথা বলছি, গল্পটা আমার শোনা। আমেরিকার নিউ ইয়র্কে একটি ঘটনা ঘটেছিল যে একটা শিশু বাচ্চাকে কুকুরে, হিংস্র কুকুরে চারিদিক থেকে তাকে খেয়ে শেষ করে দিয়েছে, দেখার কেউ নেই। একটি যুবক সেখানে যেয়ে যখন পারে নাই একটা কুকুরকে আঘাত করেছে, সে কিছুটা আহত হয়েছে, তখন ওই বাচ্চাটাকে রক্ষা করা সম্ভব হয়েছে। সেইখানে একজন সাংবাদিক যে বলছে তাকে অত্যন্ত মানে কি বলা যায় মানে তার ভূয়সী প্রশংসা, তখন তাকে প্রশ্ন করেছে, are you Christian, are you ইহুদি? No, I am Muslim. প্রথমে তার প্রশংসা করা হয়েছে, সে হিংস্র কুকুরের হাত থেকে একটা বাচ্চাকে রক্ষা করেছে। যখন সে মুসলিম পরিচয় দিয়েছে, পরের দিন নিউজ আসলো যে একটি পশু একটি মুসলিম যুবকের হাত থেকে রক্ষা পেল না। ঘটনাটা কি ঘটে গেল? মানে ঘটনাটা যেটা, প্রথমে সে প্রশংসার পাত্র হলো, মুসলিম পরিচয় দেওয়ার পর তার নিউজটা উল্টাই গেল। সে তখন কুকুরকে আহত করার জন্য মুসলিম, এদের হাত থেকে তো পশু রক্ষা পায় না। এই কথাটা দিয়ে বোঝাতে চাওয়া হয়েছে যে আপনারা আপনাদের এই কলমের লেখনীতে অনেক কিছু সম্ভব। আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, আমার পক্ষে কাজ করার কোনো প্রয়োজন নেই, আমার সত্যটা যদি তুলে ধরেন সেটাই আমার পক্ষে আসবে ইনশাআল্লাহ। কারণ আমি কোনো দিনই অনৈতিকতায় বিশ্বাসী না, কোনো খারাপের সাথে সম্পৃক্ততা নেই, আমার সাথে কোনো অসৎ লোক চলবে এটা আমি পছন্দ করি না। যারা আমার সাথে চলতে হবে তাকেও সততা নিয়ে চলতে হবে, ন্যায় এবং সত্যের পক্ষে সবসময় থাকতে হবে। আমি আপনাদের কাছে সেইটাই আশা করব যে আপনারা ন্যায় এবং সত্যের পক্ষে সবসময় থাকবেন। আপনার সাংবাদিকতার জীবনে যখন কলম ধরবেন তখন আপনি কোনো দলের নয়, কোনো গোত্রের নয়, কোনো বিষয়ের নয়, আপনি একজন সাংবাদিক। সেই হিসাবে যদি আপনার দায়িত্ব পালন করতে পারেন তাহলে এই জাতি অনেক উপকৃত হবে, আমরাও উপকৃত হব। এই জাতি অনেক চড়াই উতরাই পার হয়ে আজকে এই পর্যন্ত আমরা এসেছি।
জুলাই অভ্যুত্থানের পর যে স্লোগানটা ছিল, জুলাই অভ্যুত্থানের যে স্লোগানটা ছিল, মূল স্লোগান একটি বৈষম্যহীন বৈষম্য বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমাদের দেশের প্রায় দুই হাজার একটু কম আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে। প্রায় অর্ধ লক্ষের কাছাকাছি ছাত্র জনতা আহত হয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, এখন অনেক চিকিৎসাধীন রয়েছে বিভিন্ন হাসপাতাল ক্লিনিকে। তাদের এই রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা একটি বৈষম্যহীন সমাজ দেখতে চাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সেই তাদের রক্ত, তাদের জীবনের বিনিময়ে সেই বৈষম্যহীন একটি সমাজ আজও আমরা পাই নাই। এজন্য এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। আপনারা যদি সেইটা লেখনের মাধ্যমে তুলে ধরতে পারেন, কারা সেই বৈষম্যহীন সমাজ গড়তে বাধা দিচ্ছে তাদের বিষয়গুলো যদি আপনারা তুলে ধরতে পারেন, এটাই হবে সত্যিকার সাংবাদিকতা এবং আপনাদের কলমের মাধ্যমে এটা সম্ভব। আমরা মুখে যত কথাই বলি, আপনাদের লেখনের মাধ্যমে যেটা আসবে সেটাই জাতি দেখবে, সেটাই বুঝবে, সেটাই বিশ্বাস করে। এজন্য আপনাদের কাছে আমার একটি আবেদন থাকবে, আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আমি মনে করি। অতীতের সকল নির্বাচনের চেয়ে আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ এই নির্বাচনের উপর অনেক কিছু নির্ভর করবে আগামী দিন বাংলাদেশ কেমন হবে। আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, আমরা দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়তে চাই। সেই দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে ব্যক্তি, দল উভয়কে দুর্নীতিমুক্ত থাকতে হবে, তাহলেই কেবল সম্ভব, অন্যথায় সম্ভব নয়। আমি নিজে দুর্নীতিগ্রস্ত হয়ে আমি কখনোই দুর্নীতি মুক্ত একটি দেশ গঠন করতে পারি না, একটি সমাজ গঠন করতে পারি না। আমার দল যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে কখনোই সেই দল দিয়ে দুর্নীতিমুক্ত একটি সমাজ বা দেশ গঠন করা সম্ভব নয়। এজন্য আমরা সেই সমাজে আমরা গঠন করতে চাই। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা এমন ভঙ্গুর অবস্থা, শিক্ষা ব্যবস্থার মধ্যেই দুর্নীতি রয়ে গেছে। এই জন্য আমরা সেই শিক্ষা ব্যবস্থারও পরিবর্তন করতে চাই। আপনাদের সহযোগিতা চাই। এদেশের মানুষ সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছে আমরা মনে করি। আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন একেবারে ভোর থেকে সালাতুল ফজরের পর থেকে সালাতুল এশার পর পর্যন্ত মাঠে ময়দানে আমি থাকি। সেখানে দেখেছি মানুষের পালস, আমি বুঝেছি যে মানুষ পরিবর্তন চায়। সেই পরিবর্তনের সাথে আপনাদেরকেও একটু আমাদের সহযোগিতা করতে হবে। আমার পক্ষে বলার দরকার নেই, আমার যেটা ত্রুটি সেটা তুলে ধরবেন, আমি কোনো আপত্তি করব না। আমার যেটা সত্য ন্যায় সেটাও আপনাকে তুলে ধরতে হবে। এটা আমার আবেদন থাকবে, আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবেন। এটাই হচ্ছে আমার আবেদন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়ব। এক ভাই প্রশ্ন করেছেন ভেড়ামারার উন্নয়নের জন্য কি কি করবেন, ভেড়ামারার সমস্যা কি আছে সেইগুলা ইতিমধ্যে আমরা খোঁজ করছি, সেটা আমরা আমাদের ম্যানিফেস্টোতে সেগুলো আসবে, সেগুলো এখনই আগাম বলা যাচ্ছে না। তবে উন্নয়নের জন্য আমার যতটুকু সুযোগ থাকবে, শুধু ভেড়ামারা না, ভেড়ামারা মিরপুর উন্নয়নের জন্য সমানভাবে আমার কাজ থাকবে। আমার বাসা ভেড়া মিরপুরে হতে পারে, কিন্তু আমার কাছে আমি আগেই বলেছি দুটা উপজেলা নিয়েই একটি আসন, আমি আসনের চিন্তা করব, সেটা আমার আলাদাভাবে কোনো চিন্তা নেই। আমি সকল উন্নয়নের জন্য যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আমার সাধ্য মতো। আর আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে সেখানে আরো একটু বাড়তি সুযোগ পাবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমি কাজ করে যাব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলেও আজকে যেমন সর্বস্তরের সাংবাদিকদের নিয়ে আমি এখানে আসতে পেরেছি, আপনারা এসেছেন। আমি চাইবো আপনাদের এইখানে যে দ্বিধাদ্বন্দ্ব আছে, নানা ধরনের গ্রুপিং আছে, এইটা মেহরবানি করে আপনারাই পারবেন, আমি পারবো না, এটা আপনারাই পারবেন। এটা নিরসন করে ভেড়ামারা অ্যাক্টিভ প্রেস ক্লাবের অধীনে আপনারা সবাই থাকবেন, সেইটাই আমি আশা করব। আশা করি আপনারা সেই ব্যাপারে আন্তরিক। হয়তো কোনো জায়গায় বাধা থাকতে পারে, আমি সেগুলো দেখব, দেখে সেটা নিরসন করার জন্য আমি চেষ্টা করবো। আমার পক্ষ থেকে যা যা দরকার, যতটুকু সহযোগিতা আপনারা চান, আমি সব ধরনের সহযোগিতা দিয়ে আপনাদের সবাইকে, আপনাদের আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের নিয়ে অ্যাক্টিভ প্রেস ক্লাবে আমরা সবাই থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।